শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করে সকাল থেকে তা কী কাজ করবো সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, কাজ অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর পরে ভিডিও তোমাদের কালকে একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি যে কিছু কাজের জন্যে তোমাদেরকে মানে বলছিলাম যে কোনো কাজ যদি থাকে তো একটু খবর দিও। তা এখনও পর্যন্ত কোনো খবর আসেনি, ঠিক আছে। তা কেউ যদি থাকে তোমাদের কোনো কাজ তাহলে একটু খবর দিয়ে জানাবে, কেন ওই বন্ধুটা এত কাজের জন্য ছটফট করছে, কোথাও কাজ পাচ্ছে না। তা শুধু বললাম তোমাদেরকে কলকাতার ভেতরের মধ্যে কাজ করার খুব ইচ্ছা ওর, তা কলকাতার ভেতরে যদি কাজ থাকে প্লিজ আমাকে জানিও, খবরটা দিও, মেসেজ করো, আর দরকার করলে ফোন নম্বর তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের কাজটা হচ্ছে তোমাদেরকে বলেছি তোমাদেরকে ওই ভিডিওতে যে মিষ্টি দোকান আর হোটেলে বাদ দিয়ে তার যে কোনো কাজ হলেই চলবে ওর, ঠিক আছে। তা একটু খবরটা দিও, কাজটার জন্য খুব এত যে কষ্ট হচ্ছে ওর, মানে বুঝতে পারছি, মানে কাজের জন্য কাজ না থাকলে কী হয় এটা সমস্যা। তা যে কোনো কাজ হলে তোমরা আমাকে বলবে, তা আমি ওকে জানাবো, তাহলে তোমার ফোন নম্বর দিয়ে দেবো, আমার ফোন নম্বরটা দেবো, তাহলে আমার সাথে যোগাযোগ করলে ওর সাথে যোগাযোগ করবো, ঠিক আছে। তা চলো আর কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো বন্ধুরা আমি সন্দেশ নিয়ে বসে গেছি, আর এদিকে গুড়ের সন্দেশ মালিশ দিচ্ছি। তার সন্দেশটা একটু নরম আছে, তার জন্য একটু হালকা করে মালিশ দিয়ে দিলাম। তা মালিশ দেওয়ার পর গোছ কাটবো, প্রায় 10 টাকা পিসে গোছ কাটা হবে, ঠিক আছে। তা 10 টাকা পিসের গোছটা আমি কেটে নিই, তারপর তোমাদের একে একে সব দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে হবে যে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা।
হয়ে গেছে, তাহলে এদিকে আমি কী করছি, একটা করে উঠবো, তার দেখা এই
হাতটা খালি আর ট্রেনে চলে আসার পর তবে তোমার সাথে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দিলাম গুড়ের সন্দেশ। তা কীরকম সন্দেশটা হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। সিম্পল টাইপের সন্দেশটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তা এইরকম করে ফার্স্টে তোমরা দেখলে যে কীভাবে করলাম, আর একটু করে পেস্তা, একটু করে লাল চেরি, আর একটু করে কেশর রং দিয়ে সন্দেশটা আমি সাজিয়ে দিলাম ট্রেনের মধ্যে। তা এবার চলে যাবে দোকানে, ঠিক আছে। তা ভিডিওটা তোমরা কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে প্লিজ জানাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।